আসসালামু আলাইকুম। এখন রাত বাজে তিনটা। ঘুম থেকে উঠছিলাম, বাথরুমে যাব, প্রচুর প্রস্রাব ধরছিল। তো উঠে বারান্দায় আসে দেখতে আসছি আমার পাখিগুলা ডিম দিছে কিনা। অনেক শখের পাখি, কোয়েল পাখি পালতেছি। দীর্ঘ দুই থেকে আড়াই মাস পর আজকে প্রথম দেখলাম দুইটা ডিম খাঁচার মধ্যে। তো অনুভূতিটা অনেক আনন্দের যখন আমার পাখিগুলা ডিম দিল প্রথম। ওই যে দুইটা ডিম দেখা যাচ্ছে। এত রাতে পাখিগুলাকে ডিস্টার্ব দিচ্ছি কারণ আমি ডিম নিতে আসছি। এই যে ডিম, ডিমগুলো এখন বের করব। খুব খুশি লাগতেছে যে প্রথম আমি ডিম পাইলাম ডিম দুই থেকে আড়াই মাস পাখিগুলো পালার পর আমি ডিম পাইলাম দুইটা। বিসমিল্লাহ। এই যে আমার ডিম, খুব সুন্দর সুন্দর দুইটা ডিম, একটা সাদা আর একটা ব্রাউন কালার। যে খাবার আছে এখানে, পানিও আছে। তো সবাই দোয়া করবেন যাতে আমার পাখিগুলা প্রতিদিন ডিম দেয়। তিনটা পাখি এখানে, দুইটা দুইটা ফিমেল, একটা মেল, তিনটা পাখি। চারটা পাখি আনছিলাম, চারটার ভিতরে একটা মারা গেছিল আর তিনটা রয়ে গেছে। এই তিনটা পাখির এই ডিম দিল আজকে দুইটা। তো দুই থেকে আড়াই মাস লাগছে ডিম পাইতে আমার। তো খুশি লাগতেছে, প্রথম দুইটা ডিম পাইলাম। এ প্রথম ডিমগুলো আমি আমার বাচ্চাকে দিব, আমার ছেলেকে, সে আগে খাবে। আসসালামু আলাইকুম।